সাথী।
গাইবান্ধার তুলসীঘাট কাশীনাথ খেলার মাঠে এখন উৎসবের রং ছড়াচ্ছে। শুরু হয়েছে মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। এ যেন গাইবান্ধাবাসীর জন্য এক আনন্দ মেলা, যেখানে মিলছে বিনোদন, বাণিজ্য আর সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ।
Hello friends, this is Bipul Saha. Welcome back to another blog video. আজকে আমি চলে আসছি তুলসীঘাট কাশীনাথ খেলার মাঠে। এখানে আসছে বাণিজ্য শিল্প মেলা। এখানে সার্কাস, নাগরদোলা ছাড়াও আরও অনেক কিছুই আছে, আপনারা আসবেন। এখনও কাজ চলছে, পুরোপুরি শুরু হয়নি, প্রচুর কাজ চলছে পুরো দমে এবং কনসার্ট হচ্ছে। আসবেন, আপনারা ঘুরতে আসবেন, মজা হবে।
ছাব্বিশে অক্টোবর জমকালো আয়োজনে উদ্বোধন হয় এই মেলার। উদ্বোধনী কনসার্টে জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান তার গানে মাতিয়ে তুলেছিলেন দর্শকদের।
সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
তার সুরে নেচে উঠেছিল হাজারো ভক্ত, ভরে গিয়েছিল মাঠের প্রতিটি কোণা। এখানে শুধু কেনাকাটাই নয়, মেলায় আছে রোমাঞ্চকর বিনোদনের দারুণ সব আয়োজনও। সবার প্রিয় দোতলা সাম্পান নৌকা, বিশাল নাগরদোলা, সার্কাস শো, মোটরসাইকেল ও কার খেলা, যা শিশু থেকে শুরু করে বড়দের মনেও এনে দিচ্ছে এক অন্যরকম উত্তেজনা। এখানে ছোটদের জন্য রয়েছে নানা রকম খেলার ব্যবস্থা, আর বাবা মায়েদের জন্য আছে কেনাকাটার পুরো দুনিয়া।
সাথী, কি যে ব্যথা বুকের ভেতর বোঝাবো কি করে, এত শীঘ্র বদলে গেছো তুমি কি করে।
রঙিন পোশাক, গৃহস্থালির সামগ্রী, গয়না, খাবার ও নানান দেশীয় পণ্য। সূর্য ডুবলেই যেন tulsigat Mela নতুন রূপ নেয়।
কি যে ব্যথা বুকের ভেতর বোঝাবো কি করে, এত শীঘ্র বদলে গেছো তুমি কি করে। সেই যে গেলে আর এলে না, কি দোষ বল করেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
আলোর ঝলকানিতে মাঠটা পরিণত হয় স্বপ্নপুরীতে। প্রতিদিন সন্ধ্যায় থাকে নানান শিল্পীদের কনসার্ট। স্থানীয় ও অন্যান্য শিল্পীদের গানে মুখরিত হয় পুরো পরিবেশ। হাজারো দর্শকের করতালিতে মুখরিত হয় তুলসীঘাটের আকাশ। মেলার প্রতিটি মুহূর্তে আছে আনন্দ, আছে উচ্ছ্বাস। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাই মিলে উপভোগ করছে এই রঙিন উৎসব। গাইবান্ধা জেলায় এই প্রথম এত বড় আকারের বাণিজ্য মেলা, যেখানে ব্যবসা, বিনোদন আর সংস্কৃতি।
ও সাথী।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Bipul Saha. দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ করবেন।